আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত আপডেট। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে এখনও পর্যন্ত যে সকল ব্যক্তিরা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেননি তাদের জন্য কোনো ট্রাভেল ব্যান প্রযোজ্য হবে না। তারা এখনও পর্যন্ত ট্রাভেল করতে পারবে, ট্রাভেল করতে কোনো সমস্যা নেই। ট্রাভেল ব্যান শুধুমাত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অন্য কোনো কারণে হতে পারে। তবে যদি নির্দিষ্ট সময়সীমার মধ্যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন না করে তবে তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করে দেওয়া হবে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সর্বশেষ সময় হলো কুয়েতি নাগরিকদের জন্য ত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত, প্রবাসীদের জন্য একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। এ সম্পর্কে আরও বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালের মে মাসে শুরু হওয়া বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টে এখনও পর্যন্ত প্রায় আঠারো লাখ চৌষট্টি হাজার প্রবাসীর বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ছাপ গ্রহণ করা হয়েছে। প্রায় নয় লাখ সত্তর হাজার প্রবাসী এখনও বাকি রয়েছে এবং নাগরিকদের মধ্যে প্রায় এক লাখ একাত্তর হাজার এখনও আঙুলের ছাপ বাকি রয়ে গিয়েছে। সাহেল অ্যাপস অথবা মেটা প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে। এবারে জানিয়ে দিচ্ছি সার্টিফিকেট সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া নির্দেশনা অনুযায়ী বিভিন্ন সেক্টরে কাজ করা প্রবাসীদের সার্টিফিকেট যাচাই বাছাই করার যে প্রকল্প হাতে নেওয়া হয়েছে, যেমন কনস্ট্রাকশন সাইটে ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন স্থানে প্রবাসীদের সার্টিফিকেট আসল না নকল যাচাই বাছাই প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রক্রিয়া থেকে কয়েকটি আরব দেশকে বাদ দেওয়া হয়েছে, যে সকল দেশগুলোর পরিস্থিতি ভালো না, যেমন ইয়েমেন, সিরিয়া। এ ধরনের দেশের প্রবাসী যারা কুয়েতে কর্মরত রয়েছে তারা আপাতত শিক্ষাগত সার্টিফিকেট জমা না দিলেও চলবে, তবে কোনো এক সময় তাদের সার্টিফিকেট জমা দিতে হবে। এছাড়া অন্যান্য যে সকল দেশের প্রবাসীরা রয়েছে কুয়েতে কাজ করছে, যাদের সার্টিফিকেট জমা দিতে হবে তাদেরকে অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যেই আসল সার্টিফিকেট জমা দিতে হবে। জানিয়ে দিচ্ছে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে কুয়েতের কেন্দ্রীয় কারাগারে হঠাৎ অভিযানে বেশ কয়েকবার অবৈধ পণ্য, মাদকসহ নিষিদ্ধ থাকা মোবাইল আটক করা হয়েছিল কয়েদিদের কাছ থেকে। এ ব্যাপারে ব্যাপক জিজ্ঞাসাবাদ এবং তল্লাশি করার পরও তেমন কোনো হদিস পাওয়া যাচ্ছিল না। তবে এবারের অভিযানে উঠে আসলো চাঞ্চল্যকর তথ্য। কেন্দ্রীয় কারাগারের ওপরে তিনটি ড্রোন উড়তে দেখা গিয়েছিল, যে ড্রোনগুলোর মাধ্যমে কারাগারের ভেতরে এসব অবৈধ পণ্য পাচার করা হতো। নিরাপত্তা রক্ষীদের অভিনব কায়দায় এই ড্রোনগুলোকে জব্দ করা হয়েছে। একটি ড্রোন দিয়ে পুলিশি পাহারা লক্ষ্য করা হতো, অন্য আরেকটি ড্রোন দিয়ে পুলিশদেরকে বিপথে নেওয়া হতো এবং আরেকটি ড্রোন দিয়ে কারাগারের ভেতরে অবৈধ পণ্য পাচার করা হতো। সাম্প্রতিক অভিযানে ড্রোনের মাধ্যমে জব্দ হওয়া একটি কালো ব্যাগের ভেতর অবৈধ মাদকসহ মোবাইল উদ্ধার করা হয়েছে। এ ব্যাপারে তদন্ত এখনও চলমান রয়েছে। অন্যদিকে আজকে কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ একটি ডিক্রি জারি করে বর্তমান উপপ্রধানমন্ত্রী এবং তেলমন্ত্রী এমাদ আল আতিকির পদত্যাগপত্র গ্রহণ করে নওরা আল ফাসামকে অর্থমন্ত্রী এবং প্রতিমন্ত্রীর পদ ছাড়াও ভারপ্রাপ্ত তেলমন্ত্রী হিসেবে নিয়োগ করা হয়েছে। অন্যদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে দূতাবাসে বেশ কিছু ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা পাসপোর্ট বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর একটা থেকে বিকেল তিনটা বেজে ত্রিশ মিনিট পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।